B N P chairperson Begum Khaleda জিয়ার লিভার প্রতিস্থাপন না হওয়ায় যুক্তরাজ্যের দি লন্ডন ক্লিনিক হাসপাতাল থেকে ছুটি দেওয়া হচ্ছে। শুক্রবার লন্ডন সময় রাত নয়টায় হাসপাতাল থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় যাচ্ছেন বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক। খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য দীর্ঘদিন থেকে পরামর্শ দিয়ে আসছিলেন বাংলাদেশের মেডিকেল বোর্ড। কিন্তু শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া থেকে বিরত রাখে। এতে দিন দিন তার স্বাস্থ্যের অবনতি হতে থাকে। খালেদা জিয়াকে দু হাজার বিশ সালের মার্চে যখন কারাগার থেকে বাসায় থাকার অনুমতি দেওয়া হয়েছিল, তখনই উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সুপারিশ করেছিল বাংলাদেশে গঠিত মেডিকেল বোর্ড। লন্ডনের ডাক্তারদের অভিমত, ওই সময় পাঠানো সম্ভব হলে বর্তমানে এ ঝুঁকি এড়ানো সম্ভব ছিল। গত কয়েক বছরে তার শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে গেছে। Desk report, Ajbarta, Dhaka.